Hey guys, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার পেছনে আছে এই সময় জনপ্রিয় সিঙ্গার আতিফ আহমেদ নিলয় ভাই আছে, এবং আছে হচ্ছে মুন্না আছে, আর এখানে আছে হচ্ছে আদনান ভাই এখানে আছে।
কসাই আতিফ আহমেদ নিলয় কসাই, যিনি আজকে গরু কোবাবে।
আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একটা কেক আছে।
আমি যখন মারুম না তখন উপরে দিয়ে দিবেন, এখন না, আমি যখন মারুম
তো কেকটা আসলে আজকে কাটা আজকে কাটা হচ্ছে আমাদের আল্লাহ আমাকে কালা বানাইছে আতিফ আহমেদ নিলয় ভাইয়ার যে গানটি ছিল সেই গানটা তিন মাসে প্রায় ফোর মিলিয়ন ভিউ অতিক্রম করেছে।
এইটা দিবেন, আপনি ভুল করছেন, এইটা এমনি দিবেন, এটা পুরো সুরক্ষিত থাকবো।
তো যার কারণে আমরা আজকে একটা সেলিব্রেশন আমরা করছি।
প্রচুর প্রচুর এমনি মারতে হবে, প্রচুর।
হ্যাঁ অবশ্যই খেলা হবে।
তো আপনারা অবশ্যই আমাদের পাশে যেমন অল টাইম যেমন ছিলেন তাই সকলে সেরকম থাকবেন অল টাইম আমাদের পাশে থাকার জন্য।
আচ্ছা, আমাদের নীলয়ের বক্তব্য নাও এই গান বিষয়।
তো নিলয় ভাই, আপনি আজকে আপনার এই যে আল্লাহ আমাকে কালা বানাইছে এই গানটা যে ফোর মিলিয়ন যে ভিউ যে হলো, তা আপনার কেমন লাগছে?
অনুভূতি কোন দিকে
আপনার অনুভূতিটা একটু শেয়ার করুন।
আসলে খুবই ভালো লাগতেছে, আর খুব অল্প
ফ্লাশ কই আছে, ফ্লাশ
ভাইয়া ফ্রেম আসছে কিনা দেখেন তো ভাই।
সময় এটা ফোর মিলিয়ন হয়েছে। তো আশা করি খুব শীঘ্রই এক কোটি হয়ে যাবে সবার ভালোবাসায়, সবার সাপোর্টে। আর যাকে বেশি সব থেকে মিস করতেছি সবুজ, ঠিক আছে। আর এই গানের সাথে যারা সংযুক্ত ছিল, জিতু প্লাস এই ক্যামেরাম্যান ডিরেক্টর যারাই ছিল, তারা সবাই আছে, জাস্ট সবুজ নাই আমাদের সাথে। তো সবুজকে মিস করা হচ্ছে বেশি, গগন সাকিবকেও মিস করতেছি, ঠিক আছে। আজকে ওরা চলে গেছে, বাট আজকে আপনাদের সাথে আমরা সেলিব্রেশন করব।
ইনশাআল্লাহ। হ্যাঁ যাও শুরু করো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আমরা কেকটা আমরা কাটি। আচ্ছা, মোমবাতি কোথায় এখানে?
মোমবাতি আমরা এই যে মোবারক
এটা কি জন্মদিন নাকি পালন করতেছো তুমি?
ভাই কাটি,
এই স্প্রে কই, স্প্রে রেডি কর, স্প্রে রেডি করলে
মারতেছি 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 মারতেছি, মারলাম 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 ভাই, লাইভে গেছে,
রেডি আছে ভাই,
ওই যে একটা, ওই যে স্প্রে কই, ওটা না না এখন না,
লাইভে গেছে।
আমার গায়ে দিও না ভাই, আমার গায়ে দেন না।
ওই উপরে দিও, গায়ে দিও না কারো।
হবে না কে? আমি তো চাপ দিছি, জোর ঘুরাইতে দিব না।
উপরে দেবো।
কেকের উপরে দিই না, না কেকের উপরে থাক, করবো না, আমাদের উপরে দিয়ে কেকের উপরে
হ্যাঁ।
আমি এক মধ্যে ওয়ান টু।
দিই।